কি হয়েছে তোমার? আজ তুমি অন্যরকম লাগছে কেন এত?
কিছু হয়নি তো, আমি তো ঠিক আছি,
এদিকে ঘোরো, কি হয়েছে সত্যি করে বলো। শরীর ঠিক আছে?
সব ঠিক আছে, আমার কিছু হয়নি।
আচ্ছা, একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে আজকে তোমাকে খুব আদর করতে ইচ্ছা করছে।
আচ্ছা শোনো না, তুমি একটু ফ্রেশ হয়ে এসো, ততক্ষণ আমি বিছানাটা রেডি করছি।
না, আগে আগে আগে
না না না, আগে আগে তুমি ফ্রেশ হয়ে এসো, তারপরে।
ওকে ডার্লিং, আমি ফ্রেশ হয়ে আসছি তাহলে, ঠিক আছে?
হ্যালো, কে?
এত তাড়াতাড়ি ভুলে গেলেন ম্যাডাম? এটা আপনার সেকেন্ড ইএমআই, টাকাটা পাই তাই মনে করিয়ে দিলাম।
আমি এতগুলো টাকা কোত্থেকে পাবো? আমার হাজব্যান্ড আমার অনলাইন অ্যাকাউন্ট চেক করে, আমি এইভাবে আপনাকে টাকা দিতে পারবো না। তার থেকে বরং আপনি একটা কাজ করুন, আপনি আমার সাথে ফেস টু ফেস দেখা করুন, আমি আপনাকে টাকা জোগাড় করে দিয়ে দেবো।
ম্যাডাম, আমি কি এতই বোকা যে আপনি ফোন করে ডাকবেন আর আমি যাব আর পুলিশের হাতে তুলে দেবেন?
আরে আপনি আমাকে ভুল বুঝছেন, আমি এই সমস্ত কিছুই করব না, এটুকু বিশ্বাস আপনি রাখতে পারেন।
ঠিক আছে, নিজের ভালো নিজেই বুঝবেন। আমি ঠিকানা পাঠিয়ে দেব, কাল দেখা হবে।
হ্যালো ম্যাডাম, আসছেন তো? তাড়াতাড়ি আসুন। আচ্ছা ঠিক আছে।
চিনতে পারছিস? আরে বস বস বস। চিনতে পারছিস?
কে আপনি? আপনাকে ঠিক চিনতে পারলাম না তো।
চিনতে পারলি না? এতদিন ধরে আমার ওয়াইফের ফেক ফটো, ফেক ভিডিও নিয়ে ব্ল্যাকমেল করছিলি, আর এখন চিনতেই পারছিস না?
আপনার কাছে কোনো প্রমাণ আছে আপনি যে আমাকে এরকমভাবে দোষ দিচ্ছেন?
প্রমাণ? চল তোকে প্রমাণটাও দিয়ে দিচ্ছি। শ্বেতা দেখ, চিনতে পারছিস?
কি এটা শ্বেতা? এ চিনি না তো আমি।
তুই আমায় চিনতে পারছিস না? হ্যাঁ, চিনতে পারলি এবার?
এই শালি!
এই হাত নামা, তোর সাহস তো কম নয়। হ্যাঁ, তুই একজন মহিলার গায়ে হাত তুলছিস?
এই মিস্টার শুনুন, আমাকে কিন্তু চেনেন না, আর আপনাকেও বলে দিচ্ছি কিন্তু আপনি কিন্তু প্রচুর বড় ভুল করলেন গায়ে হাত তুলে। আপনি জানেন না আমি কি করতে পারি।
এই আঙুল নামা, কাকে কি বলছিস? হ্যাঁ, ফোনটা দে, সব ডিলিট কর
ফোন? কার ফোন এটা?
ফোনটা। এখানে
ফোনটা ছাড়ুন বলছি।
এই চুপচাপ দাঁড়া, প্রমাণ চাইছিলি তো? দেখ এগুলো কি? হ্যাঁ, ডিলিট করো সব।
শোন, আজকে না হয় আমি আমার হাজবেন্ডকে সবটা জানাতে পেরেছি, কিন্তু সবাই না এটা পারে না। তুই তো ভালোই ব্যবহার করতে জানিস বিজ্ঞানের এই প্রযুক্তিগুলো, তাহলে এই সব কাজে ব্যবহার করছিস কেন? তার চাইতে পড়াশুনো কর, চাকরি করে রোজগার কর, অন্যের জীবন নষ্ট করে না।
আর তোকে যদি এই সময় পুলিশের হাতে তুলে দিই না।
পুলিশ? আমাকে ক্ষমা করে দিন স্যার। পুলিশ টুলিশ পুলিশের কাছে দেবেন না স্যার। ম্যাডাম না, আমাকে ক্ষমা করে দিন ম্যাডাম, আমি করতে চাইনি এরকম। পাই বলছি, আমাকে ক্ষমা করে দিন। আমার প্রচুর পয়সার দরকার ছিল ম্যাডাম, আমি এরকম করতাম না। ক্ষমা করে দিন প্লিজ ম্যাডাম।
এই ওঠ, উঠে দাঁড়া।
উঠে দাঁড়াও। তোমার যদি টাকার দরকার হয়ে থাকে তাহলে তার জন্য ভালোভাবে রোজগার করো। তুমি মানুষের জীবন নিয়ে টানাটানি করছো, তুমি জানো এগুলো থেকে কত বড় ক্ষতি হয়ে যেতে পারে?
এরকমটা হবে আমি ভাবতে পারিনি ম্যাডাম। আমি এরকম আর জীবনে করবো না ম্যাডাম, আমি খেটে খাবো। আমি আর এরকম ব্ল্যাকমেল কাউকে করবো না, ডিস্টার্ব কাউকে করবো না ম্যাডাম। আমাকে ক্ষমা করে দিন। আর স্যার, স্যার আমাকে ক্ষমা করে দিন স্যার, পুলিশের হাতে দেবেন না স্যার, ক্ষমা করে দিন স্যার আমাকে।
এই উঠে দাঁড়া, উঠে দাঁড়া। এই ভুল যেন নেক্সট টাইম ওর বলে না কোনো মেয়ের সাথে যেন না হয়।
ঠিক আছে স্যার।
আর তোদের জন্য কিন্তু মা বোন সুরক্ষিত নয়। তোর ঘরেও মা বোন আছে তো, সেটা খেয়াল রাখ। নেক্সট টাইম যদি এসব কাজ করে থাকিস তাহলে তোকে কিন্তু আর কেউ ক্ষমা করবে না। শাস্তিটা তখন তোকে আইন দেবে, মাথায় থাকবে তো সেটা। চলো শ্বেতা।